পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। দাদা ও মায়েরা, ভুল করে আপনারা কিন্তু কখনোই দীক্ষা গ্রহণ করবেন না। দীক্ষা গ্রহণ করাটা যে কত বড় ভুল সেটি আপনারা ভাবতেও পারছেন না। সত্যি এটা আমাদের জীবনের সবথেকে বড় ভুল ছিল। গুরু ভাবছেন আমি এরকম হঠাৎ করে কেন বলছি? এই তো আমি সবসময় শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণের কথা বলি, তাহলে আজকে হঠাৎ কেন আপনাদেরকে বলছি দীক্ষা গ্রহণ না করার কথা? কারণ আছে মা। না, যদি দীক্ষা নেন তাহলে তো আপনি সন্তানদের কাছ থেকে ঝ্যাঁটা জুতো খেতে পারবেন না। যদি দীক্ষা নেন তাহলে তো আর বৃদ্ধাশ্রমে আপনাকে যেতে হবে না। যদি দীক্ষা নেন তাহলে তো আর কখনো কাঁদতে হবে না। যদি আপনি দীক্ষা গ্রহণ করেন তাহলে তো জীবন সংসারের যে বেদনাদায়ক পরিস্থিতি সেটাকে আপনি উপলব্ধি করতে পারবেন না। তাই বলছি দীক্ষা গ্রহণ মোটেও করবেন না, ভুল করেও করবেন না। কারণ দীক্ষা গ্রহণ করলে এই সবগুলো থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। এই যে দেখতে পাচ্ছেন না আজকালকার দিনে দেখুন প্রত্যেকটা ঘরে ঘরে কেমন চলছে। যে ঘরটি আপনি আপনার রক্ত তুলে করলেন সেই ঘরেই বৃদ্ধ বয়সে ঠাঁই হচ্ছে না। আবার দেখুন না খেয়ে যাদেরকে মানুষ করলেন তারাই দেখুন বৃদ্ধ বয়সে আপনার চোখের জলের কারণ হচ্ছে। কেউ কেউ তো বাবা মায়ের উপর হাতও তুলে দিচ্ছে, গালিগালাজ তো নর্মাল ব্যাপার হয়ে গিয়েছে। হবে, এগুলি চলতেই থাকবে। ওই যে অল্প বয়সের অহংকার যাবে কোথায়? দীক্ষা, ঠাকুরের দীক্ষা, শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা আবার কেউ নেয় নাকি? শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা ও সব তো যারা মূর্খ অজ তারাই নেবে, আমরা কেন নিতে? আমরা পণ্ডিত মানুষ, আমরা শিক্ষিত, আমরা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করব কেন করতে যাব? দুর্দশা শেষে ওই হবে। এ যুগে ঠাকুরের কথা শুনে না চলা ছাড়া আর কোনো উপায় নেই। জীবনে বাঁচতে গেলে, ঠিক ঠিকভাবে চলতে গেলে ঠাকুরের দীক্ষা গ্রহণ করতে হবে। আর যারা ভাবেন যে দীক্ষা গ্রহণ করব, আমরা করব দীক্ষা গ্রহণ, কিন্তু এখন বয়সই বা কত, এই তো সবে সবে ষোলো বছর আঠারো বছর চলছে, এখন কেউ দীক্ষা নেয় নাকি? এখন তো ওড়ার বয়স, এখন তো যা খুশি তাই করব, পরে দীক্ষা নিয়ে পাপ টাপ ক্ষয় করে দেব। ওই যে কথায় বলে না যে একবার হরিনাম করলে নাকি সারা জীবনের পাপ ক্ষয় হয়ে যায়, তো সেইভাবেই তো সবাই আছেন যে সারা জীবন কুকীর্তি করে যাব, যা খুশি তাই, আর শেষে গিয়ে একবার হরিবল বলে দেবো, ব্যাস পাপ শেষ, কোনো পাপ থাকবে না। অত সহজ মাগো, পাপ কি আর অত সহজে যায়? পাপ তার বাপকেই ছাড়ে না, আর একবার হরি বলেই কি পাপ চলে যাবে? হরিবল একবার বললেই আপনার পাপ যাবে, যদি হরিবলটা সেই হরিবলই হয়, যদি হরিনামটা সেইভাবে আপনি বলতে পারেন। কিন্তু সেইভাবে সেই অন্তর দিয়ে চোখের জল দিয়ে হরিনাম বলাটা অত সহজ কথা নয় গো। সারা জীবনের সাধনা ছাড়া ওই হরিনাম আপনি একদিনে উচ্চারণই করতে পারবেন না। দেখবেন রাম বলতে গিয়ে আম হয়ে যাবে।
তো যারা ভাবেন যে বৃদ্ধ বয়সে আমরা দীক্ষা গ্রহণ করব, তো তাদের উদ্দেশ্যে বলি, এটা যে কত বড় ভ্রমাত্মক ও মারাত্মক তা তাদের বোধেই আসে না। জীবনভর অকর্ম কুকর্ম করে মরণকালে হরির নাম, এই এই যে আমরা ভাবি যে সারা জীবন যা খুশি তাই করে যাব, কিন্তু শেষে গিয়ে হরিনাম করব, এটা কিন্তু কখনোই সম্ভব না। কেন এটা হতেই পারে না। মানুষ অভ্যাসের দাস। আপনি সারা জীবন হরিনাম বলবেন না, শেষের দিকে কি করে বলবেন আপনি? হরিনাম ও তৎসহ ধর্মদ চলন ছোটবেলা থেকে অভ্যাসে আয়ত্ত না করলে কিন্তু মরণকালে তা কার্যকরী হয় না। তাছাড়া বৃদ্ধকালে মানুষের শরীর বিধান অপটু হয়ে পড়ে, সাধন ভজন তখন মানুষের পক্ষে কিন্তু কঠিন হয়ে যায়। বৃদ্ধকালেই দেখবেন আমাদের যত রকম রোগ শোক দেখা দেয়, শরীরের জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকে প্রত্যেকটি মানুষ। আমাদের যখন অল্প বয়স থাকে তখন আমরা যে নাম করতে পারিনি, সেই নাম এই জ্বালা যন্ত্রণাময় জীবনে কিভাবে করতে পারবো? তাই তখন কিন্তু সাধন ভজন হয়ে ওঠে না এবং ঠাকুরকে ডাকা হয়ে ওঠে না। আবার দেখুন, বৃদ্ধ না হলে ব্রহ্মজ্ঞানের কি বুঝবে? এরূপ ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে আমরা ছেলে মেয়েদের ধর্মজগৎ থেকে কিন্তু সরিয়ে সংসারে আকৃষ্ট করে রাখবার চেষ্টা করে থাকি। দেখবেন আপনি কোনো বাড়িতে কোনো ছেলে মেয়েদের বাচ্চা, মানে ধরুন আঠেরো কুড়ি বছর ছেলে মেয়েদের দীক্ষা দিতে যাবেন, তার বাবা মা দেখবেন অকথ্য ভাষায় উল্টোপাল্টা কথা আপনাদের শোনাবে যে এই বয়সে কেউ ছেলে মেয়েদের দীক্ষা দেয়, আপনারা ব্রেন ওয়াশ করছেন, ব্রেন ওয়াশ করে ঠাকুরের দীক্ষা দিচ্ছেন, এরকম কেন করছেন, এইসব অনেক কথা আপনি শুনতে পাবেন। তো এই সমস্ত গার্জেন হচ্ছে এই সমস্ত মানুষ যারা বৃদ্ধ বয়সে ভাবেন যে সবকিছু উদ্ধার করে দেবেন। তো তারাই দেখবেন তাদের নিজেদের ছেলে মেয়েদেরকে ধর্মজগৎ থেকে সরিয়ে সংসারে আকৃষ্ট রাখবার চেষ্টা করে। ছেলে মেয়েদের ধর্ম বা আধ্যাত্মিক বিষয়ে বিজ্ঞ করে তোলা আমাদের পবিত্র দায়িত্ব। সে দায়িত্ববোধকে অস্বীকার করে আমরাই তাদের ঠেলে দিই অকল্যাণের পথে। পিতামাতার নিকট থেকেই ছেলেমেয়েরা শেখে আত্মকেন্দ্রিকতা, আর তারই বিষময় ফল পরে পিতামাতাকেই ভোগ করতে হয়। ইষ্ট গ্রহণ করালে এরূপ অনিষ্টের সম্ভাবনা থাকে না। ওই যে আমরা আমাদের ছেলে মেয়েদের বলছি যে এই এই বয়সে দীক্ষা নিতে হবে না, এই বয়সে দীক্ষা নেবে কেন, এখন অল্প বয়স, এই বয়সে কেউ দীক্ষা নেয় নাকি? তো আমরা কি করছি না, তাদেরকে কিন্তু ওই ধর্মজগৎ থেকে আড়াল করে দিচ্ছি এবং সংসারে আকৃষ্ট করছি। সংসারে আকৃষ্ট মানে অর্থ, কাম, এগুলি তাদের মধ্যে কিন্তু চালিত হয়ে যাচ্ছে বেশি করে। সংসারে যেগুলো চলছে আর কি, আপনি যা চোখের সামনে দেখতে পাবেন সেগুলোই তো সে শিখবে। তো এতে করে কি হচ্ছে, তাদের চরিত্রের কিন্তু ঠিক হচ্ছে না। পড়াশোনা করছে, শিক্ষিত হচ্ছে, কিন্তু চরিত্রের কোনো উন্নতি হচ্ছে না। আর তারই ফল কিন্তু শেষকালে বৃদ্ধাশ্রম আর চোখের জল। তাই প্রত্যেকটি বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, ইষ্টকে গ্রহণ করান আপনার ছেলে মেয়েদেরকে। দেখুন, ইষ্টের প্রথম পার্টি হলো কিন্তু পিতৃমাতৃভক্তি। যারা ছেলে মেয়েদের ইষ্টের চরণে সমর্পণ করে তাদের ছেলেরা আপনই থাকে, আর যারা ছেলে পর হবে তারা ছেলেকে ইষ্টের থেকে দূরে রাখে, তাদের ছেলেরাই সাধারণত পর হয়ে যায়। সংসারের এই টানাপোড়েনে মানুষ প্রত্যেকে জ্বালাই যন্ত্রণায় ভুগতে শুরু করেছে। এর কারণ আছে।
দিল্লিকা লাড্ডু যে খায় সেও পস্তায়, যে না খায় সেও পস্তায়। কোনো ব্যাধি পীড়া দরুনই হোক বা আর্থিক বা অন্য অক্ষমতার দরুনই হোক, যারা বিবাহ করে সংসারী হতে পারে না তারা ওই লাড্ডু না খেতে পেরে আফসোস করে। আর যারা লোভ পরবশ হয়ে খায় তারাও পস্তায়, কেননা তারা সংসার ধর্ম সম্বন্ধে যথাযথ জ্ঞান আহরণ না করেই কিন্তু সংসারে প্রবেশ করেছে। সংসারের আপাত মধুর রসে আকৃষ্ট হয়ে অবৈধ ক্রিয়াকলাপের ফলে ক্ষতবিক্ষত হয়েছে। সংসার অভিজ্ঞ কোনো গুরুর নিকট থেকে সংসার চালনার মর্কত জেনে নিয়ে সংসারে প্রবেশ করলে ঐরূপ ঐরূপ দুর্দৈবের ভয় থাকে না। ওস্তাদের নিকট থেকে সাপ ধরার কৌশল হাতে নাতে শিক্ষা না করে সাপ ধরতে গেলে মৃত্যু পদে পদে। জ্ঞানের কাছে সংসার আনন্দময় আর অজ্ঞানের কাছে দুঃখময়। সংসার পথে চলতে হুলও আছে, ফুলও আছে। সংসার মন্থনে বিষও ওঠে, অমৃতও ওঠে। যারা দেবতা অর্থাৎ দিব্য দৃষ্টি সম্পন্ন, দিব্য জ্ঞান সম্পন্ন, তারা হুলের খোঁচা খায় না, ফুলই কুড়ায়, বিষ গ্রহণ করে না, অমৃত পানে অমর হয়। আর যারা অজ্ঞানান্ধ ও সুস্বভাব সম্পন্ন তাদের ভাগ্যে বেশি লাভ হয়ে থাকে। তো এই যে আমরা আমাদের ছেলে মেয়েদের দীক্ষা, আমরা তো নিজেরা দীক্ষা গ্রহণ করছি না, ঠাকুরের কথা শুনে চলি না, সংসার জীবনকে আমরা জানি না, সংসারের জ্বালায় জ্বলছি, তা আমাদের ছেলে মেয়েদেরকেও সেই জ্বালার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি ঠেলে ঠেলে। আমরা জানছি না আগে সংসারের মানে কি, জানবো কিভাবে? ইষ্টকে না ধরলে তো সংসারের মানেই বুঝবো না। ইষ্টকে ধরতে হবে, ইষ্টকে ধরলে তবে তো আমরা সংসার কি, পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি কেমন করে করতে হয়, কেমন শিক্ষা গ্রহণ করতে হয়, পিতামাতাকে কেমনভাবে দেখতে হয় এবং সংসার জীবনের মাহাত্ম্য কি, সংসার প্রকৃত উদ্দেশ্য কি, সেগুলো তবেই তো জানবো যেদিন আমরা সদ্দীক্ষা গ্রহণ করব, ইষ্টের শরণাপন্ন হব। ইষ্টের শরণাপন্ন না হলে তো আমরা হবই না, কখনো জানবই না, জানতেই পারবো না। তো সেই কাজটা কার? সেই কাজটা কিন্তু বাবা মায়ের। নিজেরা ভুল পথে চালিত হচ্ছেন, ছেলে মেয়েদেরকেও ভুল পথে চালিত করছেন। এখানেই তো প্রশ্ন চলে আসছে যে শেষ বয়সে যখন কাঁদতে কাঁদতে বলছেন যে আমার ছেলেটা আমাকে দেখছে না, আমাকে ভাত দেয় না, আমি এত কষ্ট করলাম তার জন্য, কিন্তু আজকে দেখুন আমার সেই ঘরে ঠাঁই হচ্ছে না, আমাকে তার ঘরে রাখতেই দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে, আমার আমার গায়ে হাত তোলে, গালিগালাজ করে। তো এটা হওয়ার আছে। যখন আপনার বয়স কম, যখন আপনার আপনি যুবক এবং আপনার ছেলে যখন বাচ্চা শিশু, তার যখন শৈশবকাল চলছে, তখন থেকে তাকে যদি না শিক্ষা দেন এবং আপনি যদি নিজেই যে না জানেন যে শিক্ষা কিভাবে দিতে হয়, কোন শিক্ষা আসল শিক্ষা, কোন শিক্ষাই ছেলেকে শিক্ষিত করে তুলতে হবে, তবেই সে আপনাকে শেষ জীবনে আপনার সাথী হবে, সেটা তো আগে আপনাকে জানতে হবে। সেগুলোই তো আমরা জানছি না, আর যার জন্য আজকের এই দুর্দশা। প্রত্যেকটা ঘর কাঁদছে, প্রত্যেকটা সংসার দেখুন অচল হয়ে পড়েছে। ছেলে মেয়ের বিবাহ দেওয়ার পর থেকেই দেখবেন অশান্তি শুরু, এবং শেষ জীবনে তো প্রত্যেকটা বাবা মার অবস্থা আজকের কি দুর্দশায় দাঁড়িয়েছে সে তো আপনারা আশেপাশে তাকালেই দেখতে পাবেন।
তো বাঁচতে গেলে বাঁচার বিধান কিন্তু মেনে আমাদেরকে চলতে হবে। দেখুন, জগৎ পরিবর্তনশীল, কাল যা ছিল আজ তা নেই, আবার আজ যা আছে কালও কিন্তু থাকবে না। কালের আবর্তনে গভর্নমেন্টের সংবিধানের যেমন পরিবর্তন হয়ে থাকে, তেমনি স্থান কাল অনুযায়ী প্রকৃতির নিয়মেরও কিছু কিছু পরিবর্তন কিন্তু সংঘটিত হয়। আর এই পরিবর্তন হয় বলেই কিন্তু যুগমাফিক পরম কল্যাণের বার্তা নিয়ে যুগপুরুষোত্তমের ধরায় অবতরণ হয়ে থাকে। প্রাচীনকালে শিক্ষা দীক্ষা জীবন চলনার সঙ্গে আজকের যুগের শিক্ষা দীক্ষা চলনার অনেক ব্যবধান। তাই কালের পরিবর্তনে জীবনীয় নীতিবিধিও তদুপযোগী হয়েও থাকে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, বাদশাহী মোহর এখন অচল, কোম্পানির নোটই এখন চল। যুগের স্বার্থ তালে তাল ফেলে চলাই ধর্ম। অথচ আশ্চর্য এই চলন চরিত্রে যাদের আধুনিকতার ছাপ সুস্পষ্ট, তারাই কিনা গুরু গ্রহণের বেলায় প্রাচীনপন্থী হয়ে পড়েন। জীব জগৎ যেখানে অগ্রগতি সম্পন্ন শিক্ষা সভ্যতা, যেখানে যুগোপযোগী জ্ঞান বিজ্ঞান সেখানে ক্রম উৎকর্ষাভিমুখী ধর্মানুসরণও যেখানে বর্তমান প্রযত্ন হওয়াই বিধেয়। তাই শ্রী শ্রী ঠাকুর এসেছেন, আমাদেরকে ধরা দিয়েছেন। চলুন না সবাই মিলে তার চরণ আশ্রয় করে চলে, দেখি না কেমন ভাবে থাকতে পারি। দেখুন না কেমন ভাবে কাটে আপনাদের। শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে যদি আপনি সঠিকভাবে চলতে পারেন, তাহলে আপনার কিন্তু এই ব্যাপারগুলো হবে না। দেখুন, আপনি যদি না জানেন, আপনাকে তো আগে শিখতে হবে। তো এই শেখার জন্য আপনাকে কিন্তু গুরুকরণ করতে হবে, সঠিক ইষ্টের শরণাপন্ন কিন্তু আপনার হতে হবে। তাই ইষ্টগুরু পুরুষোত্তমের চরণ আশ্রয় করে তার আদর্শে যদি আপনি নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন, তবেই তো আপনি আপনাদের ছেলে মেয়েদের সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারবেন, তবেই তো আপনি সারা জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। কেননা আপনার বয়সকালে যদি আপনি ছেলে মেয়েদের কাছে শ্রদ্ধাভক্তি না পান, বয়সকালে যদি ছেলে মেয়েদের কাছে দুমুঠো ভাত না পান, বয়সকালে যদি কাঁদতে হয় আপনাদেরকে, এবং যে ঘর আপনি তিল তিল করে গড়ে তুলেছেন সেই ঘরে যদি না আপনার ঠাঁই হয়, তাহলে আপনার কিসের সংসার? কি করলেন এতদিন ধরে, কার জন্য করলেন? যদি কখন সময় পান, চুপ করে চোখ বন্ধ করে এইটি একবার ভাববেন, তাহলেই দেখবেন আপনি তার পরের দিনই শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করতে আসবেন। আর যারা অলরেডি বয়স আপনাদের হয়ে গিয়েছে, তারাও গ্রহণ করুন, দেখুন মনে শান্তি পাবেন এবং অনেক কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। আর যারা বয়স অল্প বলে যারা এখনো দীক্ষা গ্রহণ করেননি, তারা এখনো দীক্ষা গ্রহণ করুন এবং আপনাদের ছেলে মেয়েদেরকেও সদ্দীক্ষায় দীক্ষিত করে তুলুন। দেখবেন সুখে শান্তিতে আপনি বসবাস করতে পারবেন এবং আপনার উন্নতি হবেই। জয় গুরু। অনেক অনেক ভালো থাকবেন।